থেকে আমার live দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ব্রাদার্স বন্ধুগণ যারা আছেন তাদেরকে শ্রীমতের শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। যারা যারা অনলাইনে আছেন একটু লাইভটিতে শেয়ার করে যান। আপনাদের প্রিয় আহ্বানে আমি যুক্ত আছি, আপনাদের প্রিয় রহমান তারেক। প্লিজ কাইন্ডলি একটু যুক্ত হয়ে যাবেন। যারা যারা যুক্ত হচ্ছেন আপনারা কাইন্ডলি আমাদেরকে জানিয়ে দিবেন যে আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, প্লিজ কাইন্ডলি একটু বলবেন যারা যারা যুক্ত হচ্ছেন। যেহেতু এটা সঙ্গীত অঙ্গন, আমাদের সঙ্গীত অঙ্গন, অবশ্যই আমরা এখানে সঙ্গীত ধারায় আপনাদেরকে আতিথেয়তা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যুক্ত হয়ে যান, আমরা সঙ্গীত দ্বারা আপনাদেরকে আতিথেয়তা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম একটা সঙ্গীত গাওয়ার চেষ্টা করব, আপনারা ধৈর্য ধরে শুনতে থাকেন। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের কমেন্টস বক্সে দিয়ে যাবেন, আমরা আপনাদের জন্য কমেন্ট বক্সে উন্মুক্ত করে রাখছি আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমরা পাওয়ার জন্য। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। के मेहमा बना कर सताया गया हूँ, के मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ।
मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। खुदा जाने कैसी है मेज़बानी, 72 प्यासो कहे बंद पानी। खुदा जाने कैसी है मेज़बानी, 72 प्यासो काहे बंद पानी। मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना। मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। আমাদের সঙ্গীতগুলো কেমন লাগতেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে রেখে যাবেন। আমরা আপনাদের জন্য কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রেখেছি। আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমাদের কাছে অত্যন্ত গ্রহণীয়। আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করে রেখেছি। আপনারা অবশ্যই সঙ্গীতগুলো শোনার পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্যটি করবেন। যারা যারা এখন যুক্ত আছেন আপনারা মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে করবেন। তো আরেকটা সঙ্গীত, কেউ যদি ভুলে যায় সোনালি স্মৃতি, ভুলে যায় ভালোবাসা, স্নেহ প্রীতি, ভুলে যায় যাক যত স্মৃতিময় গান, তিলে তিলে করে তোলা ফুলের বাগান, তিলে তিলে গড়ে তোলা ফুলের বাগান। কেউ যদি ভুলে যায় সোনালি স্মৃতি, ভুলে যায় ভালোবাসা, স্নেহ প্রীতি, ভুলে যায় যাক যত স্মৃতিময় গান, তিলে তিলে করে তোলা ফুলের বাগান, তিলে তিলে করে তোলা ফুলের বাগান। কেউ যদি ভুলে যায় ফেলে আসা পথ, কেউ যদি ভুলে যায় প্রথম স্বপন, কেউ যদি ভুলে যায় ফেলে আসা পথ, কেউ যদি ভুলে যায় প্রথম স্বপন, বিরহে বিরহে হবে প্রাণ নিষ্প্রাণ, তিলে তিলে করে তোলা ফুলের বাগান, তিলে তিলে গড়ে তোলা ফুলের বাগান।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবত আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো live এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।